RaselMia একটা ছবি বানাইলো, ছবিটার নাম Goar, সে নিজে হিরো, নিজে প্রযোজক। সব শিল্পীদের একটা করে সিনেমা বানানো উচিত। শেষ সময় সিনেমা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু পকেটে টাকা থাকে না, টাকা থাকে না। এটা কিন্তু সব প্রযোজকেরই একটা সমস্যা। আমাদের একটা নায়িকা আছে, নায়িকাটার নাম জারা, জারা ছবিটার নাম হলো খিলারি। সে কিন্তু হিরোইন হয়ে প্রযোজনা করছে একটা সিনেমা। কিছু মানুষ আছে না, নতুন শিল্পীকে সহ্য করতে পারে না, কিছু মানুষ আছে, কিছু মানুষের কারণে কিন্তু কিছু সিনেমারও ক্ষতি হইতাছে। যাই সিনেমার লোক আমরা, আমরা সিনেমা ছাড়া কোনো কিছুই ভাবতে পারি না। সিনেমায় আমাদের রক্তের সাথে আমাদের সিনেমা মিশা গেছে গা। এখন যেই দূর অবস্থা আমাদের সিনেমার দূর অবস্থা, আপনিও দেখতাছেন, আমিও দেখতাছি, সবাই দেখতাছে, বাংলার জমিনে যত মানুষ আছে সবাই দেখতাছে আমাদের দূর অবস্থা। সেই দূর অবস্থার থেকে চিন্তা করে সব শিল্পীর ওই সব শিল্পীদের একটা করে সিনেমা বানানো উচিত। দেখেন আপনার কিছু কিছু শিল্পীরা আমাদের কিন্তু আগে আইছে সিনেমাটারে বাঁচানোর জন্য। দেখেন একটা হইল গিয়া আমাদের রাসেল মিয়া, রাসেল মিয়া একটা ছবি বানাইলো, ছবিটার নাম Goar, সে নিজে হিরো, নিজে প্রযোজক। দেখেন ওই তারা কিন্তু আগে আইছে কিন্তু ইন্ডাস্ট্রিটা বাঁচার জন্য। তারপর আমাদের একটা নায়িকা আছে, নায়িকাটার নাম জারা, জারা ছবিটার নাম হইলো খিলারি। সে কিন্তু হিরোইন হয়ে প্রযোজনা করছে একটা সিনেমা, সিনেমা চলতাছে। কিন্তু এখন গরম হয়েছে কি, এই যে আমি SorolHasmot, আমি একটা সিনেমা নির্মাণ করছিলাম, ছবিটার নাম, ডিরেক্টর আমি না, আমি অ্যাক্টর, এজ এ অ্যাক্টর হিসাবে সিনেমাটা বানাইছি, ছবিটার নাম বাপজান। এই ছবিটা ভুল ত্রুটি কি সবারই থাকে ভাই, ভুল মানুষেরই হয়, গরু ছাগলের কিন্তু ভুল হয় না। হয়তো দেখা গেছে ডিরেক্টর হয়তো কোনো দিকটা ভুল করছে, সেই জন্য ছবিটা ধরছে, দইরা ছবিটারে ব্যান করছে। যাই হোক ব্যান করছে, আমরা তো সেন্সার বোর্ডের ঊর্ধ্বে না, সেন্সার বোর্ড যেটা হয়তো চোখে লাগছে সেইটাই তারা হয়তো দেখা ব্যান করছে। যাই হোক এখন আমার সবাই বুদ্ধি দিছে যে হাসমত, সবাই বলছে যে আমার বন্ধু বান্ধব যে কলিগ আছে সবাই বলছে যে হাসমত ছবিটা নতুন করে কালার কর। ওরাও দেখছে, দেখার পরে বললো নতুন করে কালার কর, কালার কইরা ছবিটা মিউজিক কইরা তারপর আর আর কইরা সুন্দর করে ছবিটা আবার সেন্সারে জমা দে, রিভার্স ভার্সনে ছবিটা দেখবি আবার সেন্সার হয়ে যাবো গা। তো আমি আবার এইটা মনে করেন কষ্ট মষ্ট কইরা যাই হোক ভাই, শেষ শেষ সময় সিনেমা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু পকেটে টাকা থাকে না, টাকা থাকে না। এটা কিন্তু সব প্রযোজকেরই একটা সমস্যা। যাই হোক তারপর চেষ্টা করতেছি যে ওইভাবে মনে করেন টাকা ম্যানেজ কইরা তারপরে ই কইরা আপনার সিনেমাটা কালার করতে দিছি আর মিউজিক করতে দিছি, আর আর করতে দিছি, কইরা একটু কাটিং টাটিং কইরা ফালাই দিয়া ছবিটা সেন্সারে জমা দিব।
এটার আর্টিস্ট কে কে আছে?
এটার আর্টিস্ট আছে হইল গিয়া আমাদের আমি SorolHasmot আছি, তারপর আমাদের সাদিয়া মির্জা আছে, তারপর সূর্য রাজকই একটা ছেলে আছে, ইউটিউবে কাজ করে ছেলেটা, নিছিলাম অনেকই কইরা বড় মুখ কইরা নিছিলাম। যাই হোক, তারপর দুলারি আপা আছে, তারপরে আপনার জেকি আলমগীর, জেকি ভাই, জেকি ভাই কিন্তু সেন্ট্রাল ক্যারেক্টার করছে, জেকি আলমগীর নামটা আগে বলতে পারি নাই। যাই হোক, আর নতুন কিছু শিল্পীর আমরা সুযোগ কইরা দিছিলাম। শুনেন, আপনি নতুন শিল্পীর তো অনেক অভাব, বুঝছেন? আমরা চিন্তা করছি যদি এখান থেকে কিছু শিল্পী যদি বের হয় তাহলে আমাদের জন্য ভালো, ইন্ডাস্ট্রির জন্য ভালো। তো দেখা গেছে কিছু মানুষ আছে না, নতুন শিল্পীকে সহ্য করতে পারে না, কিছু মানুষ আছে, কিছু মানুষের কারণে কিন্তু কিছু সিনেমারও ক্ষতি হইতাছে। যাই হোক, শোনেন, আজকে মনে করেন সিনেমার যদি ক্ষতি হয় কার ক্ষতি হইব? ইন্ডাস্ট্রির সবার ক্ষতি হইব।
আমি
না, আমি একটা কথা বলি, যেই বলছে যে এফডিসির দোষ, এফডিসিরই না, না এফডিসিরই না ভাই। দেখেন, একটা ছবি বাইরের থেকে ছবি বানায় আইনা, ছবিটা যখন সেন্সারে জমা দেয় তখন এখানে কি করে, যদি এফডিসির পার্টি হইয়া থাকে তাহলে এফডিসি কিছু টাকা পাইবো, আর যদি এফডিসির পার্টি যদি না হইয়া থাকে, বাইরে যদি কইরা থাকে, তাহলে এফডিসি পাইবো নো অবজেকশন সার্টিফিকেটের লেগা বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা পায় এফডিসি। আচ্ছা, নো অবজেকশন সার্টিফিকেটের লেগা এখানে এফডিসির কোনো দোষ আমি দেখি না, দেখি না। আরেকটা জিনিস আমি বলি, সেন্সার বোর্ড আপনার মনে করেন তেইশ হাজার পাঁচশো টাকা সেন্সার বোর্ডে জমা দিতে হয়, ব্যাংকে জমা দিতে হয়, আর কিছু ওই যে নোটারি টোটারি মিলায় দিলে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা সেন্সার টেন্সার মিলায় এই যে এফডিসি টেফডিসি মিলায় লাগে। আর যারাই বলতাছে যে এফডিসির দোষ না, এফডিসির কোনো দোষ নাই ভাই, হয়তো দেখা গেছে এফডিসির হয়তো কেউই হয়তো কোনো হয়তো এই লোকের লেগা হয়তো মিসগাইড হয়েছে টাকার, হয়তো এফডিসির কিছু। আরে ভাই, সব মানুষকে এক ভাই, এফডিসির ভিতরে এফডিসির দোষ দিয়া লাভ নাই গা। এফডিসি তো মনে করেন ইটা ইটা অনেক মানুষে কয় এফডিসির ইটাও টাকা খাইছে, আর এফডিসির পার্টি হইলে সে না আপনার এফডিসির ইটাই টাকা খাইবো, এফডিসির কর্মকর্তা কর্মচারীরা টাকা খাইবো, তারা ওই যে বাইরের পার্টি হইলে বিশ হাজার টাকাই তারা এই এই যে নো অবজেকশন সার্টিফিকেট পায়।
তাহলে একটা প্রযোজক
যে কালার করছে, যারা যে যেখান থেকে কালার করাইছে, তারপরে সাউন্ড করাইছে, হয়তো ওই যে যে কালার করাইছে, যেখান থেকে কালার করাইছে ওই কালার বোঝেই না। যদি কালার কইরা থাকে সে কালার বোঝে না দেখে আজকে হলে গিয়া কালারটার ডিসকালার হয়ে গেছে গা। অতএব এইটা আগেই আমি হিরোইনরে বলবো, প্রযোজক যেহেতু সে, তার আগেই ছবিটা পুরো দেখা দরকার ছিল, একটা সিনেমা হলে নিয়া দেখুন দরকার ছিল যে কালারের কোনো সমস্যা হইতাছে কিনা। যে যে করছে সেই দোষটা হইল গিয়া যে ওই যে কালার করছে তার দোষ, সে করতে পারে না, তাহলে কালার করবো কেন? সিনেমা সিনেমা কালার করার রাইট তো নাই রে ভাই। একটা সিন একটা সিনেমা একটা প্রযোজকের একটা ধ্বংস করে দিতেছে, একটা সিনেমা একটা কালারের কারণে গালি দিতেছে, এই কি বালের কালার করছে, কি করছে, কি সাউন্ড করছে, এটা তখন প্রযোজকের কথা শুনতে হয়।
এত সুন্দর
আজকে মনে করেন সে হিরোইন, সে প্রযোজক এই কথাগুলি শুনছে, সে সে টাকা খরচ করছে, কিন্তু সে সিনেমা বানাইছে অনেক কষ্ট করে, কিন্তু সে সিনেমাটা নির্মাণ করছে। আপনি কিলারি আমি দেখছি তো।
এত সুন্দর অভিনয় করেছেন,
আর যারা হইল সিনেমা প্রেমী মানুষ, সে সিনেমা ছাড়া কিছু বোঝে না। আমি যারার সাথে মিশছি তার সাথে আমি দুইটা ছবিতে অভিনয় করছি তো একসাথে, সে সিনেমা পাগল মানুষ, সে দেখবেন এই খিলাড়ির পর আরেক ছবি আরম্ভ করব, আরেক ছবি আরম্ভ করব। সে আমার কথা কি, প্রপার জায়গাটায় গিয়া কাজ করতে হবে। দেখেন আমাদের এফডিসিতে কিন্তু কালার টালার সব কিছু এভরিথিং সব কিছু চকচকা। আমি আশা করব যারাই কাজ করব, আমাদের যারা থেকে দইরা যারাই কাজ করব, এফডিসি অনেক কিছু কমায় দিছে, মেশিনপত্রের দাম সব কিছু কমায় দিছে।
এদিকে তাকান।
আমি চেষ্টা করব সবার কাছে উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা এফডিসি কাজ করার চেষ্টা করবেন। তাহলে এফডিসি তো অনেক কিছু কমায় দিছে, অনেক কিছু আপনার ডিসকাউন্ট করছে, আপনারা ওইটা খেয়াল রাখবেন, খেয়াল রেখে কাজ করবেন। তাহলে হয়তো দেখা গেছে কোনো জায়গায় কোনো কথা শোনা যাবে না। এই কালারটা নিয়ে অনেকভাবে, যেমন আমাদের ছবিও আমার শেষ কথার ভিতরে এরকম একটা কালারের একটা ই হয়েছিল, ডিসকালারের কথা হয়েছিল। এখন গরম দিচ্ছে, কালার তো সবাই ভাই করতে পারে না, কথা বলছেন। আর আপনি বললেন যে কালারটা কালারটা করতে হইব প্রপার ফ্রেম দেখা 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 দেখা। আর কালারের ব্যাপারে যে কালার বোঝে না সে কালারের দায়িত্ব নেওয়া উচিত না ভাই, উচিত না। তারই বলবো যে কালার করে সে কালারের দায়িত্ব নেয় সেটা ভুল করে। সে কালার বোঝে না, সে কালারের দায়িত্ব নিব কেন? একটা ছবির কালারের জন্য একটা প্রডিউসার সাপারা রয়ে জায়গা, প্রডিউসার আর টাকাই পায় না, ছবিটা হল চলে না। আজকে যারার ছবিটার গল্পটা খুব ভালো, গল্পটা খুব ভালো, ভালো ছবি। এখন কিন্তু তারপরেও কিন্তু এই কালারের সমস্যা, তারপরেও কিন্তু সুন্দরভাবে আবার ছবিটা চলতেছে। এই Goar ছবি বলেন, এই ছবিও কিন্তু চলতেছে। আমরা শিল্পীরা যদি সিনেমার প্রতি আগায়া না আসি তাহলে কে আসবো ভাই? তা আমি আশা করবো ভাই সিনেমাটারে আপনারা ধ্বংস কইরা দিয়েন না, একবারে একবারে শেষ কইরা দিয়েন না। যাই হোক, সিনেমা যখনই আমরা একটা চেষ্টা করি, একটা প্রযোজক আনার চেষ্টা করি, প্রযোজক দিয়া সিনেমা বানাই, সেন্সার বোর্ডে গেলে আপনারা দেখেন হয়তো কিছু মনে করেন কাটিং টাটিং দিয়ে ছবিটা ছাইরা দেন। একটা ছবি যখন ব্যান কইরা দেওয়া হয় তখন কিন্তু প্রডিউসারটা মন মইরা জায়গা, তখন কিন্তু আর সিনেমা বানানোর কোনো মন মানসিকতা থাকে না। তাই সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সিনেমাটারে বাঁচান, আসেন। সিনেমা যদি বন্ধ হইয়া জায়গা, আমি সরল হাসপাতালের ক্ষতি হইব না, ইন্ডাস্ট্রির সবার ক্ষতি হইব, সবার। সেন্সার বোর্ডও কি ক্ষতি হইব না? আপনি মনে করেন সেন্সার বোর্ডও তো ক্ষতি হইব, সবার, এভরিথিং সবার। আপনি তো আমরা মিনিমাম সিনেমার মানুষ কর্ম করে খাইতাছি, মিনিমাম মনে করেন কত, এই কম হইলেও মনে করেন বিশ তিরিশ লাখ মানুষ আমরা এইটার ভিতরে এই সংগৃহীত আছি, এই যে সংযোগ আছে এই সিনেমার, সেন্সার বোর্ডের দইরা, প্রযোজক সমিতিতে দইরা, ফিল্ম ক্লাব, তারপরে সব এই যে আমার পরিচালক সমিতি, শিল্পী সমিতি, তারপরে ক্যামেরাম্যান সমিতি, প্রোডাকশন ম্যানেজার সমিতি, সব কিন্তু শিল্পী, সব সিনেমা পাগল লোক। তাদের যদি মনে করেন একটা এফেক্ট করে সিনেমা যদি বন্ধ হইয়া জায়গা, আপনারা যদি সিনেমাটার বিলুপ্তি কইরা ফালান, সিনেমাটার বন্ধকরণের পায়তালা করেন, তাইলে আপনারাও শেষ, ফাইনাল হয়ে যাবেন। যারাই যারাই আমি এক লাখ কারো দোষ দিতেছি না, আমি যদি সিনেমার বন্ধকরণের পায়তালা করি আমারও ক্ষতি হইব, আপনারও ক্ষতি হইব, হ্যার ক্ষতি হইব, সবার ক্ষতি হইব।